আসসালামু আলাইকুম my viewers, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা কেমন হবে জানি না, আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা একটু like, share, comment করে দিবেন। আজকে বা আমরা এখন কথা বলি সিলেটি কইমু। এটা রসুন আর শুটকি, পিঁয়াজ, শুটকি বলতে আর কি হুটকি কই আমরা। <laughs> এটা দিয়ে আমরা ভর্তা করছি, সাথে আছিল মজার একটা জিনিস। এই জিনিসটা মিস করবেন, সব পুরো ভিডিওটা দেখে আপনারা বানাতে পারবেন। যে এখনও বানাইতে পারেন না ও শুটকি ভর্তাটা, আমার ভিডিওটা যদি একটু দেখুন, খেয়াল করুন, তে আপনারা আমার মতো বানাইতে পারবা। আর এত মজা হয়েছিল আর কি ভর্তাটা, কিতা কইতাম আপনারারে, এত ইয়া খাইছে আমি, কিছু করার নাই। কারণ জানে চাইছে তো ভর্তা, ভর্তা মানেই ভর্তা, বুঝছেন না? আর সিলেটি হিদল হুটকির ভর্তা ফাটাত আছিল, বাট ফাটাত ফিসতে পারছি না, আমি পারি না ফিসতে। দারুণ এটাই একটা দুঃখ আমার। শুটকিটার বালা করিয়া দেখউক্কা স্লো আগুন দিয়া আমি বাজি লাইছি, পুড়বা না কিন্তু, পুড়লে তিতা লাগবো। এখন কাটাগুলা আমি বাছিয়া বাছিয়া ফালাই দিমু। কাটা থাকলে খাইতে মজা লাগতো না, কাটা ফালাই দিমু। ওই দেখউক্কা কাটাটি উপরে দি বাসি গেছে। আর যারা রাঁধুনি, যারা বেশি রান্দা চিনইন, তারা কিন্তু অটোমেটিক দেখলেই বুঝিলাইবা আমি কিতা করছি আর কিতার ভর্তা আজকে। ভিডিওটা দেখলে বুঝতা পারবা। আর স্কিপ করবা না কেউ, পুরো ভিডিওটা দেখউক্কা আমি কিরকম করলাম। রসুন আর পেঁয়াজটার একটু আমি টালিয়া নিছি গি, মানে তাওয়ার মাঝে। আর দেখউক্কা, সবটা রেডি করিলিছি আমি। আপনারা কেউ শুকনা মরিচরে ভিজাইয়া দিতা পারবা, আর আমি গুঁড়া মরিচ দিলাইছি। গুঁড়া মরিচ দিয়া বালা করিয়া বাজলাম এটারে। এখন দেখউক্কা ইনো আমি বাজিয়া নিলাম আরও কিতার বিচি। ও বিচিটাও দেখউক্কা, রসুনর সাথে আমি একটু ধনিয়া পাতাও দিলাইছি, বাখর পাতা কই আমরা। তারপরে মরিচ দিলাম, পেঁয়াজ রসুন সবটা দিলাম। এখানে দিছি দেখউক্কা, আর একটা দেখরানি বাটির মাঝে দেখা যার, এই যে এটা হইছে আমরা যে লাউ খাই, লাউয়ের বিচি। আমি ফানের মাঝে, লোয়ারির মাঝে কি একটু বালা করিয়া টালিয়া লইছি, যাতে পানিটা সব শুকাই যায় আর একটু বাজা বাজা হয়।
আর শুটকি ভর্তা মানে জানইন নি, কেউর যদি ভুক লাগে না, ইস, এখন যে আমি ভয়েস দিতাছি, আমার মনে হইতেছে আবার খাই। আর ফাটাত মুছা ভাত যদি হয় না, আমার তো একবারে ভালা লাগে না, আমি একটা খাইমু খাইমু। রোজা মাসও কেউ যদি করইন না নি, কইমু আমি রোজা ভাঙ্গিলিতে রাজি আছি, তবু শুটকির ভর্তা ফাটা মুছা ভাতটা আমার খাওয়া লাগবো, কারণ আমি অনেক ভালা পাই এই জিনিসটা। আর এটা আম্বিয়াবুর কাছ থেকে শিখছি, আম্বিয়াবু করিয়া দিত, আর ভাত যখন খাইবার ইচ্ছা হইতো না, ইস, তখন এটা খাইতাম। আম্বিয়াবুরে মিস কররাম।
যাই হোক, সবাই আমার ভিডিওটা দেখছেন, ভালো লাগছে, শুটকি ভর্তাটা এরকম করে বানাইবা আপনারা। আর আমারে একটা রেসিপি দিবা আপনারার, যে আপনারা যে কীরকম বানাইছেন ওটা একটু শেয়ার করবা, টিকটকও, ফেসবুকও, ইউটিউবও জানাইবা। সবাই ভালো থাকুকা, সুস্থ থাকুকা, নিরাপদে থাকুকা। লাইক দিতে ভুলবা না। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।